Welcome friends, প্রত্যেকের স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে যে বিষয় নিয়ে আমরা কথা বলতে চলেছি সেটা হচ্ছে অমানবিক পর্ষদ। দু হাজার চোদ্দো TET PASS সার্টিফিকেট দেবে পর্ষদ ব্যক্তিগত ইমেল আইডিতে। তো কাদেরকে দেবে, কি বৃত্তান্ত, গোটা বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবো। অ্যাকচুয়ালি যার পয়সা আছে না, যে কেস করতে জানে, যে কেস করবে, সেই সার্টিফিকেট পাবে, ব্যাপারটা সেরকম। মানবিক দৃষ্টিকোণ থেকে পর্ষদ কখনো ভাবেই না, ভাবে নি, ভাববে না। তার কারণ হচ্ছে এরা সহজে সোজা হয় না। আর কি সোজা হয় না বুঝতেই পারছেন, যতই আপনি সোজা করুন না কেন সে কিন্তু বেঁকে যাবে। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে আপনার প্রত্যেকেই জানেন বা হটেভার যে কোনো ইনস্টিটিউশন থেকে আপনি মাস্টার ডিগ্রি করুন, গ্র্যাজুয়েশন করুন, আপনি যে কোনো টাইমে সেই ইউনিভার্সিটিতে চলে যাবেন, আপনি সার্টিফিকেট পেয়ে যাবেন। অ্যাজ পার এনসিটি গাইডলাইন মোতাবেক প্রত্যেক বছর বছর টেট নেওয়ার কথা, কিন্তু আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদ বুড়ো আঙুল দেখিয়ে বুড়ো আঙুল দেখিয়ে সেটাকে কোনো বছর নেয় না। তো যে ঘটনা আমরা ফিরে আসছি সেটা হচ্ছে একটি সার্টেন নোটিফিকেশান, যেটার memo number such and such, date হচ্ছে পাঁচ বারো দু হাজার চব্বিশ, দেখতেই পাচ্ছেন। তো Sagar De, learned advocate, high court Calcutta, তাকে এটা করা হয়েছে এবং সেক্ষেত্রে ডাব্লিউপি নাম্বার ছাব্বিশ একশো সাত দু হাজার চব্বিশ Malay Roy versus State of West Bengal and W P number পঁচিশ ছশো সাতাশ দু হাজার চব্বিশ আফরিন বানু, আর দেন আরেকটা যে ডাব্লিউপিএ পঁচিশ ছশো তিরিশ টোটন মণ্ডল। তো এগুলো আমরা এর আগে খবর করেছি বিষয় নিয়ে। তো কী লেখা আছে অর্ডার কপিতে? তো দেখা যাচ্ছে হাইকোর্টে একটা অর্ডার বলেছে যে এরা ইন সার্ভিস টিচার দু হাজার ষোলো সালের যে রিক্রুটমেন্ট প্রসেস, দু হাজার চোদ্দো টেট থেকে প্রথম দফায় যে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ নিয়োগ হয় বা তারপরেও যা যে নিয়োগটা হয়, তো চোদ্দো TET PASS এরা, তো এরা ইন সার্ভিস টিচার, তো সেক্ষেত্রে কোর্ট অর্ডার করে যে না, এদেরকে TET PASS সার্টিফিকেট ইস্যু করতে হবে। এখন বিষয়টা হচ্ছে এই পর্যন্ত ঠিক ছিল, বলেছে একটা পোর্টাল ওপেন করলে সেখানে সাধারণ যে একুশ তেইশ সেশনে কিছু ছেলেমেয়েরা আছে বা যারা নতুন করে ট্রেনিং করে নিয়েছে তারাও এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং সেক্ষেত্রে TET PASS সার্টিফিকেট অনলাইন পোর্টালটা ওপেন করলে সাত দিনের জন্য ঝামেলা মিটে যাবে। কিন্তু না, প্রাথমিক শিক্ষা পর্ষদ সে রাস্তায় হাঁটবে না, কারণ তো তারা কারণ তারা সোজা জিনিস করতেই জানে না। তারা কী করছে দেখুন, এই যে লেখাগুলোর পরে দেখুন কি বলছে, The State of West Bengal and others uh, board, the board has decided to provide TET uh, to two thousand fourteen certificate of the writ petitioners through their individual email I D. মানে ভাবুন একবার, কিসের এত লুকোচুরি, কেন ইন্ডিভিজুয়াল ইমেল আইডিতে পাঠাতে যাবে? মানে সেই মানিক জামানা এখনো শেষ হচ্ছে না নাকি? এস রাতের অন্ধকারে এস এম এস পাঠিয়ে নিয়োগ, রাতের অন্ধকারে এস এম এস পাঠিয়ে কাউন্সিলিংয়ে ডাকা, তো রাতের অন্ধকারে এখন TET PASS সার্টিফিকেটও চলে যাবে প্রত্যেকের ইমেল আইডিতে। না তারা মামলা করেছে, তাদের পয়সা আছে, তারা চাকরি করে, তাদের পয়সা আছে, তারা কোর্টে দ্বারস্থ হয়েছে, অর্ডার নিজেদের ফেভারে নিয়ে এসছে এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ তাদেরকে শুধু দিচ্ছে। কেন? যে ছেলেমেয়েগুলো অ্যাসপিরেন্টরা নতুন রয়েছে, যারা চোদ্দো TET PASS পরবর্তী ক্ষেত্রে ট্রেনিং করে নিয়েছে, তাদের কেন এখন ইস্যু করবে না TET PASS সার্টিফিকেট? কেন এটার জন্য মামলা করতো? কেন এটার জন্য কত ছেলেমেয়ে Application করেছে, পর্ষদকে গিয়ে দেখা করেছে, দিন আমাদের TET PASS সার্টিফিকেট, কারণ আসন্ন ইন্টারভিউতে TET PASS সার্টিফিকেট বাধ্যতামূলক হতে চলেছে। তো সেখান থেকে এসব কোনো বালাই নেই। একটা অর্ডার হচ্ছে, এটা ইন জেনারেল একটা পোর্টাল সাত দিনের জন্য ওপেন করলে তারা পেয়ে যেত, বাট সে রাস্তায় হাঁটে ইন ভাবুন তো, ব্যক্তিগত ইমেল আইডিতে পাঠাবে TET PASS সার্টিফিকেট।
প্রাথমিক শিক্ষা পর্ষদ বরাবর কোর্টের এই সমস্ত অর্ডারগুলোকে না এইভাবে জিনিসগুলোকে করেছে, বলেছে না ঘরে না বাইরে। এরা এরকম না ঘরে করা যাবে না বাইরে করা যাবে, বারান্দার মধ্যে এরা চালিয়ে যাচ্ছে, বারান্দার মধ্যে দিয়ে, মানে এইরকম মানে মানে যেখানে আইনে ফাঁক পাচ্ছে সেখান থেকে এনে এখানে ঢুকে যাচ্ছে। একটা পোর্টাল ওপেন করলে যে জিনিস সমাধান হয়ে যেতে পারতো। কিছু কিছু ছেলেমেয়েদের টেনশন দিন দিন বাড়ছে যে TET PASS সার্টিফিকেট এখনও অ্যাভেল করতে পারলো না। তো যাই হোক, এই ছিল আজকের আপডেট, ধন্যবাদ।